নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। যে সমস্ত মহিলারা রোজ সকালে উঠেই তাদের দরজার সামনে জল ছিটিয়ে দেন, তারা ভিডিওটি অবশ্যই দেখবেন। আজ এই ভিডিওতে এমন চারটি বিশেষ নিয়মের কথা মেনে চলবে তাদের সমস্ত মনস্কামনা এবং স্বামীর কখনো অকল্যাণ হবে না, স্বামীর প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হবে। বিশেষত এই চারটি নিয়ম যারা পালন করবে তাদের ঘরে সর্বদা মাতা লক্ষ্মীর অধিষ্ঠান থাকবে। আর যে বাড়িতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। তাই যে সমস্ত মহিলারা রোজ সকালে উঠেই তাদের দরজার সামনে জল ঢেলে দেন, তারা ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শকবৃন্দর কাছে নিবেদন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্টে একবার ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে গৃহে মা লক্ষ্মী বাস করে না, সেই গৃহে মা লক্ষ্মীর পরিবর্তে অলক্ষ্মী বাস করে, অর্থাৎ সেই গৃহে দারিদ্রতা বাস করে। সেই গৃহে পরিবারের সকল সদস্যদের মধ্যে অশান্তি, দ্বন্দ্ব, মনোমালিন্য লেগেই থাকে। তাদের সর্বদা নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, মানসিক দুশ্চিন্তাই সর্বদা তাদের পড়তে হয়। যে কর্মই করেন তারা কখনোই সেটাতে সফলতা পান না। তাই বন্ধুরা, জেনে নিন সেই চারটি নিয়ম সম্পর্কে, যেগুলি প্রত্যেক মহিলাদের অবশ্যই জানা উচিত এবং মেনে চলা উচিত। যদি আজ থেকেই আপনারা এই চারটি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত কাজ আজ থেকেই সফল হতে শুরু করবে। বিশেষত এই চারটি নিয়মের পর সংসারে সুখ শান্তি আনার জন্য আপনাকে আর কোনো রকম টোটকা বা প্রতিকার করতে হবে না এবং মনস্কামনা পূর্ণের জন্যও আপনাকে বিশেষ কোনো ব্রত পালন আর করতে হবে না। আমরা মেনে থাকি সংসারে সুখ শান্তি আনার জন্য আমাদের ব্রত করতে হবে, তবে সঠিকভাবে এই চারটি নিয়ম পালন করলে সেটির আর প্রয়োজন পড়বে না।
তাহলে বন্ধু চলুন জেনে নিই সেই চারটি বিশেষ নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে মা লক্ষ্মী সর্বদা সুন্দর, পরিষ্কার এবং পবিত্র জায়গায় বসবাস করেন এবং তার বিপরীতে অলক্ষ্মী সর্বদা অপরিষ্কার, অপবিত্র, ঝগড়াঝাটি, দ্বিধাদ্বন্দ্ব এগুলির মধ্যে থাকতে পছন্দ করেন। তাহলে ভালো করে ভেবে দেখুন, যে গৃহে সর্বদা শান্তি বজায় থাকে, ভালোবাসা বজায় থাকে, কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না, সেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকে। আর যে গৃহে সর্বদা নেতিবাচক বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি লেগেই থাকে, সেই গৃহে অলক্ষ্মীর বাস থাকে। বন্ধুরা, অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু ছোটোখাটো ভুল করে ফেলি যার কারণে মা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট হন। আজকের ভিডিওতে সেই ভুলগুলি সম্পর্কেও আমি আপনাদের জানাবো। পারলে আজ থেকেই সেই ভুলগুলোকে শুধরে নিন। বন্ধুরা, একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে মা লক্ষ্মী একটি নির্দিষ্ট সময়ে আমাদের প্রত্যেকের ঘরে আসেন, কিন্তু ঘরে প্রবেশের সময় যদি তিনি এমন কিছু দেখেন যেগুলি তিনি পছন্দ করেন না, তাহলে কিন্তু তিনি সেই ঘরে আর প্রবেশ করেন না। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে মা লক্ষ্মী তাহলে গৃহে কখন আসবেন, কি দেখে বুঝে মা লক্ষ্মী আমাদের ঘরে ঢুকবেন, কি এমন জিনিস দেখে তিনি রাগ করে আমাদের গৃহ ত্যাগ করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী প্রধানত ব্রহ্ম মুহূর্তে আমাদের মর্তে আসেন এবং প্রত্যেক ঘরে ঘরে ঘোরেন। তবে তিনি যদি এসে দেখেন কোনো গৃহে এখনও প্রত্যেকে সেই সময়ে ঘুমিয়ে রয়েছে, অলসতায় ডুবে রয়েছে, তিনি তাহলে সেই ঘরে আর প্রবেশ করেন না। মা লক্ষ্মী বুঝতে পারেন যে এই গৃহে তো আমার প্রবেশের কোনো ইতিবাচক লক্ষণই নেই, তাই মা লক্ষ্মী ফিরে যান এবং তার বিপরীতে সেই গৃহে অলক্ষ্মী বাস করে। তাই এই অলক্ষ্মী যাতে গৃহে না আসতে পারে এবং মা লক্ষ্মীর যাতে বসবাস আমাদের গৃহেতে হয়, তার জন্য যে বিশেষ চারটি নিয়ম আমাদের পালন করা উচিত সেইগুলি চলুন জেনে নিই। প্রথম নিয়মটি হলো, গৃহের প্রত্যেক মহিলাদের ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত। ব্রহ্ম মুহূর্ত মানে ভোর 3টে থেকে ভোর 5টার মধ্যে। এই সময় সমস্ত দেবদেবী মর্তে আসেন, শুধুমাত্র মা লক্ষ্মী নন। তাই যদি এই সময় আপনি ঘুম থেকে ওঠেন এবং নিজেকে সতেজ রাখেন, প্রকৃতির বাতাবরণে যে পজিটিভ এনার্জি আপনার শরীরে ঢুকবে তা আপনার জন্য অত্যন্ত শুভ হবে। তারপর যদি আপনারা এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, তাহলেও কিন্তু আপনাদের 6টা থেকে 7টার মধ্যে ঘুম থেকে উঠতেই হবে এবং নিজের হাতের তালু স্পর্শ করতে হবে। তারপর আপনাদের সেই তালুতে হাত রেখে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। তা হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটির মাধ্যমে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী এবং গোবিন্দকে প্রণাম জানানো হয়। তারপর আপনার ইষ্ট দেবতার নাম করে আপনি বিছানা থেকে নামবেন। তারপর আপনাদের গৃহে যে সদর দরজা রয়েছে সেই গৃহে জল ছিটিয়ে দেওয়া। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো বয়স্ক মহিলা থেকে থাকে, তাহলে আপনারা তার কাছ থেকে এই বিষয়টি জেনে থাকবেন, বা আপনারা হয়তো চারপাশে লক্ষ্য করেছেন যে এখনও অনেক বাড়িতে রোজ সকালে প্রতিদিন উঠেই তাদের দরজার সামনে জল ছিটিয়ে দেওয়া হয়। এর পেছনে একটি গভীর তাৎপর্য রয়েছে। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যে গৃহে সকালে উঠেই দরজার সামনে জল ছিটিয়ে দেওয়া হয় সেই গৃহ মা লক্ষ্মী পছন্দ করেন এবং সেই গৃহে মাতা প্রবেশ করতে পছন্দ করেন। বন্ধুরা, যদি আপনারা কেউ এই অভ্যাস না থেকে থাকে, তাহলে এই অভ্যাস আজ থেকেই শুরু করুন। ঘুম থেকে উঠেই নিজের গৃহের সদর দরজার সামনে পবিত্র জল ছিটিয়ে দিন এবং অবশ্যই তা ভক্তি ভরে করবেন। বন্ধুরা, এখন আপনাদের কি করা উচিত? প্রতিদিন গৃহের নারীরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর গৃহের সদর দরজার সামনে পবিত্র জল ছিটিয়ে দেন। কিন্তু অনেকেই এখন করে একটা পাত্রে জল নিয়ে গোটা ঘর দুয়ার পরিষ্কার করে মোছেন। হ্যাঁ, ধোয়া মোছার কাজ আপনারা পরেও করতে পারেন, কিন্তু ব্রহ্ম মুহূর্তে পবিত্র জলটা সদর দরজার সামনে ছিটিয়ে দেন। বন্ধুরা, এখন আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে এই জলটা আপনারা কোত্থেকে আনবেন। অনেকেই বাড়ির নোংরা আবর্জনা যেখান থেকে পারেন জল নিয়ে চলে আসেন, কিন্তু এই জল আপনাকে আনতে হবে আপনার রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পানীয় জল রাখেন। এমন জল নিতে হবে যে জল কেউ এঁটো কাটা করেননি, একদমই শুদ্ধ বিশুদ্ধ জল।
একটা ঘটিতে করে সেই জল নিয়ে আসুন এবং তারপর হালকা করে নিজের গৃহের সদর দরজার সামনে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়ায় মা লক্ষ্মী আকৃষ্ট হয়, যার ফলে গৃহের দারিদ্রতা দূরে যায়। তাই বন্ধুরা, ভালো করে মনে রাখুন, রান্নাঘরে যে পাত্রে আপনারা পানীয় জল রাখেন সেই জলই নিয়ে আসতে হবে। এবার আপনারা যদি কেউ পানীয়র জন্য জল রান্নাঘরে না ধরে রাখেন তাহলে সেই অভ্যাস আজ থেকেই শুরু করুন। বন্ধুরা, এই নিয়মের কারণ হলো আমাদের রান্নাঘরের যে স্থানে পানীয় জল রেখে থাকি সেটিকে পিতৃদেবের স্থান বলে মনে করা হয়। তাই সেই স্থান থেকে ঘটিতে করে জল এনে যদি ছিটিয়ে দেওয়া হয় তাহলে এতে পিতৃপুরুষরাও প্রসন্ন হন। এটি মা লক্ষ্মীর আগমনের সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদকেও আমাদের জীবনে নিয়ে আসে। তাহলে বন্ধুরা, মন দিয়ে শুনুন আপনাদের কি করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাদের রান্নাঘরের যে স্থানে আপনারা পানীয় জল রাখেন সেখান থেকে একটি ঘটি করে জল নিতে হবে। যদি পানীয় জল না রাখেন তাহলে যেখান থেকে স্বচ্ছ পবিত্র জল পাওয়া যায় সেখান থেকে জল নিতে হবে। তারপর সেই জল আপনার গৃহের মূল দরজার সামনে ছিটিয়ে দিন। এই ছোট্ট প্রক্রিয়াটি প্রতিদিন করার মাধ্যমে আপনাদের গৃহে মা লক্ষ্মীর অবস্থান বৃদ্ধি পাবে, ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এবার বন্ধুরা জেনে নিন যে জল ছিটানোর সঠিক পদ্ধতিটি কী। আপনারা অনেকেই ভুল করেন, আপনারা এক ঘটি জল এনে সেটিকে পুরোটাই একবারে সদর দরজার সামনে ফেলে দেন। এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হলো আপনাকে আপনার ডান হাতের তালুতে একটু একটু করে সেই ঘটি থেকে জল নিয়ে ছিটিয়ে দিতে হবে। এটি শুধুমাত্র গৃহের যে মূল দরজা রয়েছে তার বাইরের, অর্থাৎ ঘরের ভেতর থেকে দেখলে বাইরের অংশটি এবং বাইরে থেকে দেখলে মূল দরজার সামনে যেটুকু অংশ ফাঁকা রয়েছে সেইটুকু অংশে ছিটিয়ে দিন। মনে রাখবেন, জল ছিটিয়ে দেওয়ার মাহাত্ম্য রয়েছে, জল ঢেলে দেওয়ার নয়। ছিটিয়ে দেওয়ার মধ্যে একটা শ্রদ্ধা এবং নিখুঁততা বজায় থাকে, কিন্তু যদি আপনি ঢেলে দেন এতে মা লক্ষ্মীর মনে হতে পারে যে আপনি তাকে তাচ্ছিল্য করছেন। বন্ধুরা, এটা ছিল প্রথম নিয়ম। তাহলে দ্বিতীয় নিয়মটি হলো, যখন আপনাদের এই জল ছেটানো ঘর দুয়ার পরিষ্কার করার কাজ শেষ হয়ে যাবে তখন নারীরা গৃহে পূজা করবেন। দ্বিতীয় নিয়মটি শুরু হয় তখন থেকে, অর্থাৎ ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যখন পূজা করবেন তখন পূজার সময় ঘরের দরজার সামনে যেখানে আপনি জল ছিটিয়েছিলেন ব্রহ্ম মুহূর্তে, সেখানে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এই প্রদীপ আপনি ডান দিকেও রাখতে পারেন, বাম দিকেও রাখতে পারেন, এর কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই। যে গৃহে ব্রহ্ম মুহূর্তে সদর দরজার সামনে প্রদীপ জ্বলে সেই গৃহে মা লক্ষ্মীর প্রবেশ অবশ্যই ঘটে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মা লক্ষ্মী মনে করে সেই গৃহে তার জন্য শ্রদ্ধা এবং প্রস্তুতি রয়েছে। কিন্তু যে গৃহে প্রদীপ জ্বলে না সেইখানে মা লক্ষ্মী প্রবেশ করেন না, তার পরিবর্তে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। তাই দ্বিতীয় নিয়মটি হলো প্রতিদিন পূজার পর ঘরের সদর দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এবার বন্ধুরা আসা যাক তৃতীয় নিয়মে। একটা ছোট আলপনা বা একটা ছোট স্বস্তিক চিহ্ন। যদি আপনার গৃহের সদর দরজার সামনে একটা ছোট আলপনা থাকে কিংবা একটা লাল সিঁদুর দিয়ে করা স্বস্তিক চিহ্ন থাকে, সেটা দেখে তাহলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে মা যখন এই ধরাধামে আসেন, তিনি যখন দেখেন কারো গৃহের সামনে এরম ছোট আলপনা কিংবা একটি লাল সিঁদুর দিয়ে করা স্বস্তিক চিহ্ন থাকে, সেটা দেখে মা অত্যন্ত প্রসন্ন হন। বড় কোনো আলপনা নয়, ছোট একটি আলপনাই যথেষ্ট। বন্ধুরা, চতুর্থ নিয়ম বা সর্বশেষ নিয়ম হলো গৃহের সদর দরজার সামনে একটি জল ভরা কলস রাখা। বন্ধুরা, এই নিয়মটি খুব সীমিত পরিমাণ লোকের ক্ষেত্রেই জানা দরকার। এই নিয়মটি কিন্তু খুবই প্রয়োজনীয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর সমস্ত পূজা অর্চনা স্বস্তিক চিহ্ন করার পর একটি জল ভরা কলস দরজার গোড়ায় রেখে দেওয়া দরকার। আপনি যে কোনো রকম পাত্রের কলসেই জল রাখতে পারেন, মাটি হোক, তামা হোক কিংবা যে কোনো কলস। এখনও গ্রাম বাংলার ঘরে ঘরে এই প্রচলনটি রয়েছে। এটি হলো পবিত্রতার প্রতীক। এটি দেখে মা লক্ষ্মী মনে করেন সেই গৃহ তাকে আমন্ত্রণ জানাচ্ছে প্রবেশ করার জন্য। সেই গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন এবং দারিদ্রতা দূরে যায়। বন্ধুরা, এবার আপনাদের এই চারটি নিয়ম ভালোভাবে বলে দিই। প্রথমে ঘরের নারীরা, মহিলারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘরের সদর দরজার সামনে রান্নাঘরের খাবারের জল রাখার পাত্র থেকে এক ঘটি করে জল এনে হাতের তালুতে সেই জল রেখে ঘরের সদর দরজার সামনে ছিটিয়ে দিন। তারপর 2 নম্বর নিয়মটি হলো, সমস্ত রকম ক্রিয়াকর্মের পর যখন পূজা শেষ করবেন, পূজার পর একটি ছোট প্রদীপ ঘরের সদর দরজার যে কোনো পাশে প্রজ্বলন করুন। তারপর 3 নম্বর নিয়মটি হলো, প্রদীপ প্রজ্বলনের পর ছোট একটি আলপনা কিংবা লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন সদর দরজার সামনে এঁকে দিন। চতুর্থ নিয়ম হল প্রদীপ প্রজ্বলনের শেষে একটি ছোট কলসে জল সম্পূর্ণ পরিপূর্ণ করে সদর দরজার সামনে রেখে দিন। বন্ধুরা, যদি এই চারটি নিয়ম আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে নিশ্চিতভাবে বলছি আপনার গৃহে কখনো ধনসম্পত্তির অভাব হবে না। আপনারা নিজেই এর ফল দেখতে পাবেন। পারলে বন্ধুরা আজ থেকেই এটি করতে শুরু করুন। বন্ধুরা, আজকে আপনাদের জানালাম যে কোন চারটি নিয়ম যেগুলি মানলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে। যদি আপনারা জানতে চান যে কোন নিয়মগুলি করলে মা লক্ষ্মী খুবই রেগে যান, যার পরিবর্তে অলক্ষ্মী গৃহে বাস করে, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একটি অন্য ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। জয় মা লক্ষ্মী।